নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সন্ধেবেলা আজকে একটু ইচ্ছা হলো, দুটো কলা ছিল ঘরে জানো তো, তো কলা দুটো না কেউ খাবে না, তো সেই কারণে আমি আজকে ভাবলাম যে অনেক মানে অনেকটা একটা বছর হয়ে গেল আমি এই পিঠেটা বানাই না, তো আজকে কেন না বানানো যাক। তো চলো এখানে আমি, হ্যাঁ তোমরা দেখেই বুঝতে পারছো গোলাটা দেখে, তো এটা হচ্ছে আমি, আমরা তো বলি তেলের পিঠে, তো তোমরা কি বলো আমি জানি না। তো এটাকে সুন্দরভাবে আমি মিক্সড করে নিয়েছি, যেটা হচ্ছে দিয়েছি এর মধ্যে আমি তোমাদের তার আগে আমি ভিডিওটা বানাইনি, তো এর মধ্যে কলা দিয়েছি, আর দিয়েছি সুজি, সামান্য একটু ময়দা, আর দিয়েছিলাম চিনি, লবণ, যেরকম যে যেরকম মানে মিষ্টিটা খাবে আর কি সেরকমই দিতে পারো। তো দিয়ে ভালো করে এটা না, এই যে একটা দেখবে সুন্দর একটা গোল হয়ে ফুলে ফুলে ওঠে, তো এটাকে না ভালো করে মানে পেস্টটাকে ভালো করে ফাটাতে হয়, ফাটিয়ে তারপরে এটা কিছুক্ষণ রেখে দিলে আরও ভালো হয়। তো আমার হাতে সময় ছিল না জানো তো, তো সেই কারণে আমি সঙ্গে সঙ্গেই করে নিয়েছি। তো দেখো এখানে আমি অনেকটা মানে বছর পর বানাচ্ছি বলে তেলের পিঠেটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু ফুলতে কিন্তু একদমই ওরা ভোলেনি, ফুলেছে কিন্তু, দেখতে পাচ্ছ তো কি সুন্দর ফুলকো ফুলকো লুচির মতো। তো চলো এটা দেখতে লাগছে না একদম চপের মতন, আলুর চপের মতো। তো তোমরা কারা কারা এই তেলের পিঠে খেতে খুব ভালোবাসো অবশ্যই জানিও। তো এটা মিষ্টি ছাড়া করলে মালপোয়ার মতন হতো ব্যাপারটা, তো মিষ্টির রসে দেওয়া যেত আর কি, চিনির রসে। তো যাই হোক, আমি একটু ছোট্ট করে ভিডিওটা তোমাদের জন্য করেছিলাম। তোমরা যদি হ্যাঁ তোমরা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারো, সেটা তোমাদের সঙ্গে আমি পুরোটা সুন্দরভাবে একদিন তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই শেয়ার করব। তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও তোমরা যদি এই সুন্দরভাবে একদম প্রথম থেকে লাস্ট অবধি তেল মানে আমরা তেলের পিঠে যেরমভাবে করি সেরকমভাবে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখন এবারে প্লেটে সুন্দর করে একটা একটা করে একটু সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকের মতন ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই সবার মধ্যে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, আর একটা লাইক দিয়ে যেতে কিন্তু একদমই ভুলো না, আর তার জন্য একটু পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ছোট্ট একটা সন্ধ্যেবেলা আমি এইটা বানিয়েছি, তো কেননা তোমাদের সঙ্গে শেয়ার করব না, দেখতে কত সুন্দর লাগছে না এই পিঠে বলো আর পায়েস বলো, এগুলো না সব বাসি হলে খেতে বেশি ভালো লাগে, তাই কি না বলো? তোমরা আমার মত কারা কারা আমার মতে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আবার কালকে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।